নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। পাঞ্জিপাড়া পুলিশ কাণ্ডে মূল অভিযুক্ত সাজ্জাক আলমকে মৃত ঘোষণা করল চিকিৎসকরা। গোয়ালপোখর থানার কিচকটলা এলাকা থেকে গুলিবিদ্ধ সাজ্জাক আলমকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশ পালাতে গেলে গুলি চালায় পুলিশ। পুলিশের গুলিতে জখম হয় সাজ্জাক। লোধন গ্রামীণ হাসপাতাল নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যদিও পুলিশ এখনও গুলি চালানোর কথা স্বীকার করেনি। উল্লেখ্য, পনেরোই জানুয়ারি ইসলামপুর আদালত থেকে প্রিজন ভ্যানে রায়গঞ্জে জেলে নিয়ে আসার সময় দুই পুলিশকর্মীকে গুলি করে চম্পট দিয়েছিল সাজ্জাক আলম।
এই কম্বলটা কি ওরই?
হ্যাঁ, আরে কম্বল তো আমরা ধরে নিয়েছিলাম ওখানে সালাকে। আরে ছিলাম ওই রাস্তায়। আরে আমাদের আইসের গাড়িগুলো ভঁ ভঁ করে সব চলে আসলো বাল।
বাইটা নিয়ে চলো, বাইটা নিয়ে।
No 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 details सभी डीजी सर ब्रीफ করে নেবে। Please wait, another work is going on. ঠিক আছে, প্লিজ।
স্যার একটা কথা বলুন স্যার, পুলিশের গুলিতে নাকি স্যার অন্য কোনো স্যার? একটু প্লিজ।